দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমরা দক্ষিণ সুরমার শিলাম চকের বাজারে এবং আপনারা দেখছেন আমার স্ক্রিনে মুঘল আমলের একটি মসজিদ, চুন এবং সুরকি দ্বারা নির্মিত এই মসজিদ। মুঘল আমলে এই মসজিদটি নির্মাণ হয়েছে। এই মসজিদ নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এখন এই মসজিদের দায়িত্বে যারা আছেন আমরা ওনাদের সাথে আলাপ করে মসজিদের বিস্তারিত জানব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন চুন সুরকির সেই পিলারগুলো। মসজিদের পূর্ব দিক দেখাচ্ছি আপনাদের, অসাধারণ কারুকাজ মসজিদের, মুঘল আমলের সেই মসজিদটি। পশ্চিম দিক আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই হচ্ছে মসজিদের পশ্চিম দিক। মসজিদের ভিতরটি দেখাচ্ছি আপনাদের, অসাধারণ কারুকাজ করা মসজিদ। এই দেখুন, অসাধারণ কারুকাজ মুঘল আমলের সেই মসজিদটি, এক গম্বুজের মসজিদ। অসাধারণ কারুকাজ করা মসজিদ এবং প্রতিটি দরজা হচ্ছে কাঠের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফিজ মৌলানা জহিরুল ইসলাম। এই মসজিদ মোগল আমল থেকে খুব পুরানা মসজিদ। আমি এই মসজিদের দায়িত্ব পালন করে আসছি বারো বৎসর, তেরো বৎসর রানিং। ডিসেম্বরে আমার তেরো বৎসর হয়ে যাবে। আর এই মসজিদে আমি আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ হুকুমেই, আর হুকুমে আল্লাহর হুকুমেই থাকতেছি। খুব ভালো লাগছে আমার। একটি কারণ, মসজিদের পাশেই তিনশো ষাট আউলিয়ার একজন হযরত শাহ তৈয়ব সৈলানি উনি শায়িত আছেন। ওনার সোহবতে ওনার কাছে আমি আসি, আল্লাহর হুকুমে খুব ভালোই, খারাপ না। তবে এই মসজিদটা আল্লাহর হুকুম হবে কোনদিন জানি না। আমি আশা রাখি মসজিদটা খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে, আল্লাহর হুকুম যাতে হয়। আর এই মসজিদ আসলে একটা ঐতিহ্যবাহী মসজিদ, অত্র এলাকার মধ্যে সবচেয়ে পুরানা মসজিদ, যার কারণে মসজিদের সুনাম আরও আগ থেকেই আছে। অনেক অলি আল্লাহরা এই মসজিদের মধ্যে ইমামতি করে গেছেন। আমার আমি অদমকে আল্লাহ এখানে রাখছেন, আল্লাহর হুকুমই তাক আল্লাহর দয়া হবে, আমি এটা আশা রাখি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাত।
আপনি তো বর্তমানে এই মসজিদের মুয়াতল্লির দায়িত্ব পালন করছেন।
মুতল্লির দায়িত্ব পালন করতেছে।
আপনি যদি বলেন এই মসজিদের বয়স কত এবং এই মসজিদ কি দিয়ে নির্মাণ করা হয়েছে,
এই মসজিদের বয়স মোগল আমলের মিনিমাম দুইশো বৎসরের উপর ঊর্ধ্বে এবং চুন চুরকির মসজিদ পুরাতন আমলের।
কতজন মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করেন?
মসজিদে সবসময় মসজিদ জায়গা হন না, এখন দুইশোর উপরে সবসময় মসজিদ লোক আড়াইশো তখন রাস্তাতেও কোনো কোনো সময় মাবারে নামাজ পড়িতে হয়।
মসজিদ তো এখনো পুরোপুরি মজবুত আছে।
মজবুত আছে, তবে জায়গা হন না, সংকুলন হন না বিদায় হয়তো পরিবর্তন করা প্রয়োজন হতে পারে।
তো এই যে একটি পুরাতন মসজিদ, মুঘল আমলের মসজিদ, এই মসজিদ নিয়ে কি আপনারা গর্ব করেন?
আমরা গর্ব করি ইনশাল্লাহ, আমরা গর্ব করি।
এই এলাকায় আর এই ধরনের কোনো মসজিদ আছে?
এই এলাকায় আর কোনো মসজিদ নাই এই এলাকায়।
তো এই মসজিদ নিয়ে আপনারা গর্ব করেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
তো এই মসজিদ কি আপনারা রাখার চেষ্টা করছেন?
আমরা চেষ্টা করছি রাখার, তো ভবিষ্যতের কথা বলা যাচ্ছে না, জায়গা হচ্ছে না, হয়তো জায়গা সকল তার আমলে হয়তো কোনো প্রয়োজনে হয়তো কোনো কিছু করা লাগতে পারে,
যদি প্রয়োজন পড়ে ভবিষ্যতে মসজিদে আরও মানে এই তাহলে কি আপনারা এই মসজিদ ঠিক রেখে মসজিদ ইয়ে করবেন?
বাড়াইতে হয়। আমরা চেষ্টা করবো মসজিদে ঠিক রাখিয়া অন্যতন্ত্রে মসজিদ করার লাগে রাখার জন্য চেষ্টা করব, যদি চেষ্টা করব।
মূল মসজিদটাকে ঠিক রাখবেন আপনারা? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে,
এই মসজিদ চুন এবং সুরকির দ্বারা তৈরি, কোনো রকম লোহা জাতীয় কোনো কিছু ইট বা কোনো কিছু নাই, চুনা এবং সুকরি এবং একটা গম্বুজ দ্বারা সৃষ্টি এটা তৈরি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।